আপনারা নিশ্চয়ই সকলেই মিষ্টির দোকান থেকে ছানা ভাজা মিষ্টিটা কিনে খেয়েছেন, কিন্তু এই ছানা ভাজা মিষ্টিটা বাড়িতে বানানো যে এতটাই সহজ সেটা আপনারা এই ভিডিওটা না দেখলে কখনোই বিশ্বাস করতে পারবেন না। তাহলে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ ছানা তৈরি করা থেকে শুরু করে মিষ্টি ভেজে রসে দেওয়া পর্যন্ত সমস্ত প্রসেসগুলো এবং গোপন টিপসগুলো মিষ্টির দোকানের সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনাদের বুঝতে আর বাড়িতে বানাতে কোনো অসুবিধা না হয়। তাহলে পারফেক্ট ছানা ভাজা তৈরির জন্য প্রথম স্টেপ ছানা তৈরি। তার জন্য দেখুন আমি এখানে 1 লিটার 300 ml এর মতো দুধ, লিকুইড দুধ একটা পাত্রে দিয়ে ভালো করে একবার জাস্ট শুধু ফুটিয়ে নেব। ফুটে গেলেই এটাকে আমি নামিয়ে নেব। আর নামিয়ে নেবার পর এটাকে জাস্ট আমি যেহেতু এখন গ্রীষ্মকাল, এখানে আমি 1 থেকে 1.5 মিনিট একটু ঠান্ডা করে নেব। তারপরে কিন্তু ছানাটা কাটাবো। আর এখানে আমি আজকে ছানাটা কাটাবো ল্যাক্টো ক্যালসিয়াম যে পাউডার হয় সেটা দিয়ে। এখানে দেখুন প্রথমে আমি 1 চামচের মতো ল্যাক্টো ক্যালসিয়াম পাউডার দিয়ে এটাকে জাস্ট একবার 30 সেকেন্ডের মতো নেড়ে দেবো। তো বন্ধুরা এখানে আপনারা চাইলে লেবুর রস, ভিনিগার বা টক দই এগুলো দিয়েও কিন্তু ছানাটা তৈরি করে নিতে পারেন। এবারে দেখুন এখানে নেড়ে দেওয়ার পর দেখতে পাচ্ছি যে ছানাটা আমার কিছুটা অংশ কেটে গেছে। তারপরে আমি ওই একই পরিমাণে আরও 1 চামচ ল্যাক্টো ক্যালসিয়াম যে পাউডারটা দিয়ে আরও 30 সেকেন্ড নেড়ে দিয়েছি। নেড়ে দেওয়ার পর আমি এখানে 2 থেকে 3 মিনিট ওয়েট করার পর আমি দেখতে পাচ্ছি ছানাটা কিন্তু সম্পূর্ণ কেটে গেছে। এখানে দেখুন ছানা আর জল এখানে সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। এবারে যে ছানাটা কেটে গেছে এটাকে কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। তার জন্য দেখুন আমি এখানে জলে বসিয়ে রেখেছিলাম 5 থেকে 10 মিনিট। রেখে দেওয়ার পর আমি দেখতে পেলাম যে ছানাটা এখানে হাতছোঁয়া গরম অবস্থায় এসে গেছে। ওই রকম ছানাটা এসে যাবার পর, ঠান্ডা হয়ে যাবার পর আমি একটা সুতির গামছা, সাদা গামছায় দিয়ে এইভাবে এর এক্সেস জলটাকে জাস্ট বার করে নেব। এখানে দেখুন এই রকমভাবে হাতে করে যদি হালকাভাবে প্রেসার করেন তাহলে দেখবেন যে ছানার জলটা আস্তে আস্তে ঝরে যাচ্ছে। আর এখানে দেখুন যেহেতু ছানাটা ঠান্ডা হয়ে গেছে তার জন্য এখানে ছানাটাকে কিন্তু একটু জাঁক দিতে হবে। তো জাঁক দেওয়ার জন্য এখানে একটা জাস্ট নিচে একটা ছিদ্রযুক্ত পাত্র রেখে এটাকে রেখে দেওয়ার পর উপর থেকে একটা প্লেট দিয়ে উপরে জাস্ট কিছু একটা ভারী জিনিস চাপিয়ে রেখে 10 থেকে 15 মিনিট ওয়েট করলেই দেখতে পাবেন ছানা একদম পারফেক্ট রেডি। এবারে দেখুন এটা রেডি হয়ে যাওয়ার পর আমি যে ছানাটা জাঁক করতে দিয়েছিলাম সেই ছানাটা আমি খুলে দেখাচ্ছি। ছানাটা দেখুন খোলার পর আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন 10 থেকে 15 মিনিট পর যে ছানাটা এর মধ্যে থেকে যে সমস্ত এক্সেস জলটা বেরিয়ে গেছে। দেখুন কত সুন্দর নরম ধাতের ছানাটা তৈরি হয়েছে। এবারে দেখুন এটাকে তুলে নেওয়ার পর আমি আরও ভালো করে চেপে চেপে এর জলটাকে বার করে নেবো। আর প্রেসার দিলেই আপনারা বুঝতে পারবেন যে ছানার জলটা ফোঁটায় ফোঁটায় পড়তে পড়তে বন্ধ হয়ে যাচ্ছে। তখনই বুঝবেন যে ছানার মধ্যে থেকে সমস্ত এক্সেস জলটা বেরিয়ে গেছে। এবারে এই ছানাটিকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এই ছানাটি দেখুন কত শক্ত করে জাঁক করে নিয়েছি, কারণ এই মিষ্টিটা তৈরির জন্য ছানার মধ্যে জল থাকলে কিন্তু হবে না, একটু শুকনো করে জাঁক করে নিতে হবে।
এবারে দেখুন ছানাটিকে আমি মেজারিং কাপে মেপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে 1 কাপ মেজারিং কাপে হয়েছে, তার মানে এখানে 250 গ্রামের মতো কিন্তু এখানে ছানাটা আছে। 250 গ্রামের হিসাবে কিন্তু আপনাদেরকে আমি সমস্ত উপকরণগুলো দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে 1 চা চামচের মতো দিয়ে দিচ্ছি চিনিকে গুঁড়ো করে। চিনিটা দেওয়া হচ্ছে সাধারণত কালারের জন্য। এবার এখানে দ্বিতীয় স্টেপেতে আমি কী কী দিচ্ছি, চিনির গুঁড়ো দিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সুজি আর 2 টেবিল চামচের মতো ময়দা। আর এখানে কিছু দেবার দরকার নেই, তবে এখানে একটা জিনিস দিতে পারেন, খোয়া ক্ষীর, গুঁড়ো করা খোয়া ক্ষীর 2 টেবিল চামচের মতো। যদি আপনারা না দেন কোনো অসুবিধা নেই, আমি এখানে খোয়া ক্ষীরটা একদম না দিয়েই করে দেখাচ্ছি। এবারে দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি ছোটো এলাচের গুঁড়ো অল্প করে, শুধুমাত্র টেস্টের জন্য। আর এখানে দেখুন সমান করে নিয়েছি, এখানে 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ খাবার সোডা, বেকিং পাউডার নয়, বেকিং সোডা বা খাবার সোডা। এখানে দেখুন এই মাপটাই কিন্তু দেবেন, এর থেকে বেশি বা কম দেবার প্রয়োজন নেই। এখানে সাধারণত 250 গ্রাম ছানার জন্য এটাই যথেষ্ট। এবারে এই সমস্ত উপকরণগুলো দিয়ে ছানাটিকে খুব ভালো করে মেখে নিতে হবে। দিলে দেখবেন সমস্ত উপকরণগুলো ছানার মধ্যে যেন সম্পূর্ণ মিশে যায়। আর এটা হাতের তালুই করে মাখবেন 5 থেকে 7 মিনিট, দিলেই কিন্তু এটা সম্পূর্ণ মিশে যাবে। আর এটা মাখার সময় দেখবেন যে থালার মধ্যে একটু লেগে যায়, তার জন্য হাতে একটু আমি অল্প করে তেল নিয়ে প্রথমে ওই ছানার মধ্যে আমি মাখিয়ে নিয়েছি। তারপরে কিন্তু এইভাবে ঘোরালেই দেখবেন থালাটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এইভাবে করে নিয়ে আমি এটাকে সাইডে রাখছি। আর এখানে আরেকটা জিনিস করতে হবে, যেটা হচ্ছে এই ছানাটিকে সেট করতে হবে। তার জন্য এখানে আমি একটা কেক প্যান নিয়েছি, আপনারা চাইলে এখানে ট্রে নিতে পারেন এখানে, বা থালাও নিতে পারেন। এবারে ওর মধ্যে আমি একটা ভিজে ছানার গামছা দিয়ে দিয়েছি, বা সুতির সাদার গামছা হলেও হবে। আমি এখানে ছানার গামছা দোকানে যেগুলো হয় সেগুলো দিয়েছি, দিয়ে এর মধ্যে বসিয়ে দিয়েছি। দেওয়ার পর এই যে এখানে ছানার যে রেডি করা ছানাটা, সেটা আমি এর মধ্যে দিয়ে একদম সমান করে মিলে দেবো, কারণ এটাকে পিস তৈরি করতে হবে, সেজন্য মিলে দিলাম। মিলে দিয়ে এই ছানার গামছাটিকে আমি এইভাবে ভালো করে মুড়ে এটার উপরে আমি রেখে দেবো। কারণ দেখুন এটা আমি যেহেতু কাটবো সেজন্য এটাকে কিন্তু আরেকটু শুকনো করে নিতে হবে। আর ছানার গামছাটা এভাবে দিয়ে রেখে দিলে দেখবেন যে এই ছানার মধ্যে যে সমস্ত এক্সেস জলটা থাকে ওই ছানার গামছার মধ্যে শুষে নেবে আর ছানাটা অনেকটা শক্ত হয়ে যাবে। এইভাবে আর একটা গামছা আমি এর ওপর দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আমি রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিট, দিলেই কিন্তু এটা সম্পূর্ণ এর জলটা কিন্তু ওই গামছার মধ্যে টেনে নেবে। আর এখানে দেখুন এই জলটা যখন টানছে ততক্ষণ আমি চিনির রসটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি সাধারণত 2.5 কাপের মতো চিনি ব্যবহার করছি, 250 গ্রাম ছানার জন্য 2.5 কাপ, মানে এখানে সাধারণত 600 গ্রামের মধ্যে দিলেই হবে। আর এখানে 2 কাপের মতো জল দিচ্ছি। এখানে আপনারা 2.5 কাপও জল দিতে পারেন, পরে আমি জলটা অ্যাড করব, সেজন্য আমি 2 কাপ জল দিলাম। আর এখানে দিয়ে দিয়েছি দুটো ছোটো এলাচ।
মুখটা একটু ফাটিয়ে দেবেন, দিয়ে গ্যাসেতে আমি বসিয়ে এটাকে আমি একদম চিনি আর জলটাকে গলিয়ে একটা রস তৈরি করে নিচ্ছি। তবে রসটা কিন্তু খুব বেশি মোটা হবে না, আবার খুব বেশি পাতলাও নয়, একদম মিডিয়াম করে রাখছি। পরে যদি জল লাগে আমি পরে খাওয়াতে পারবো। আর হাতে নিয়ে দেখছি দেখুন একদম মিডিয়াম রস, খুব বেশি আঠালো নয় আর খুব বেশি পাতলাও নয়। এইভাবে রসটা করে নেওয়ার পর আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ আমরা এই মিষ্টিটা তৈরি করার জন্য আমাদেরকে রসটাকে কিন্তু একটু গরম রাখতে হবে, সেই জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। আর ঢাকা দিয়ে এখানে আমি এই যে আমি ছানাটাকে যে সেট করে রেখেছি জলটা শোষার জন্য, এটা কিন্তু আমার অলরেডি রেডি হয়ে গেছে চিনির রসটা তৈরি করতে করতে। আর এখানে দেখুন এই ছানার গামছাটিকে আমি ভালো করে সরিয়ে নিচ্ছি। আর সরিয়ে নিয়ে হাতে করে নিয়ে বুঝতে পারবেন যে ছানাটা কিন্তু আগের থেকে অনেকটাই শক্ত হয়ে গেছে, কারণ এটা শক্ত না হলে এটাকে পিস করতে গেলে আপনাদের অসুবিধা হবে। এবারে এই থালার মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেবার পর এই থালাটাকে এর ওপর উল্টে দিয়ে এটাকে আমি তুলে নেব। এটাকে উল্টে দিলেই দেখবেন এটা ইজিলি কিন্তু উঠে আসছে। আর যেহেতু ছানার গামছাটা দেওয়া আছে, সাদা গামছাটা, ওপর থেকে টানলেই কিন্তু গামছাটা উঠে আসবে। আর উঠে এলেই দেখতে পাবেন যে সম্পূর্ণভাবে কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর হাতে করে একটু হালকাভাবে সমান করে নেবেন, যদি কিছু উস্কো খুস্কো থাকে সেটা হাতে করে এইভাবে সমান করে নিলেই কিন্তু হয়ে যাবে। এবারে এটার থেকে পিস তৈরি করতে হবে। তো পিস তৈরি করার জন্য সবার প্রথমে সাইডের অংশ থেকে ছাঁটগুলো কিন্তু আপনাদেরকে বাদ দিয়ে দিতে হবে, তাহলে কী হবে এর যে শেপটা সেটা সুন্দর আসবে। দেখুন সাইডের অংশগুলো আমি এইভাবে কিন্তু কেটে কেটে চারদিক থেকে বার করে নিলাম। আর এই যে আমি ছাঁটগুলো বার করলাম এটা আমি কিভাবে কাজে লাগাই সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এই ছানাটিকে পিস তৈরি করে নিচ্ছি। দেখুন এখানে সাধারণত ছানা ভাজাগুলো একটু স্কোয়ার শেপে দেখতে হয়, সেই জন্য আমি এইভাবে ছোট বা বড় আপনাদের মতো যেরকম চাইবেন আপনারা করে নেবেন। আমি এখানে মিডিয়াম সাইজের চৌকো আকারের এটাকে পিস করে নিলাম। প্রথমে আমি লম্বা লম্বা কাটলাম, তারপর আড়ে আড়ে কেটে এটাকে আমি তৈরি করে নিলাম। এবারে দেখুন এটার পিসটা যে কত সুন্দর হয়েছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটাকে বেশি মোটা করবেন না, সাধারণত একটু পাতলা করে করলে কিন্তু এটা দেখতে ভালো হয় আর খেতেও ভালো লাগে। এইভাবে সমস্ত আমি কিন্তু একদম পিস তৈরি করে নিয়েছি। এবারে দেখুন এই যে ছাঁটটা পড়ে আছে সেটা তো নষ্ট করলে হবে না, এটাকে কিন্তু একটু ভালো করে পাকিয়ে একটু হাতে করে এইভাবে প্রেস করে দেবেন। দিয়ে এই যে ছুরি করে এর সাইডের অংশগুলো এইভাবে একটা একটু করে কেটে দিয়ে আর মধ্যেখানে একটা ছুরি লাগিয়ে দিলেই এটা দু পিস বেরিয়ে যাচ্ছে। এটা হয়ে গেলেই এখানে আরও যে ছাঁট বেরিয়ে আছে সেগুলোকে আপনারা সাধারণত একটু গোল করে পাকিয়ে নিতে পারেন, নাহলে ওই একই প্রসেসে আরও এক পিস বের করে নিতে পারেন। এভাবে কিন্তু আমি আরও করে নিচ্ছি। আর তারপরে যে অংশটা অবশিষ্ট থাকবে সেটাকে আমি গোল করে পাকিয়ে পান্তুয়ার মতো দিয়ে দেব। তাহলে কিন্তু আমাদের একদম পিসগুলো পারফেক্টভাবে তৈরি করা হয়ে গেল। এবারকে আমাদেরকে এগুলোকে ভেজে নিতে হবে। তো ভেজে নেবার জন্য আমি এখানে একটা কড়াকে প্রথমে গ্যাসে বসিয়ে ভালো করে তাতিয়ে নিয়েছি, তাহলে কী হবে মিষ্টিগুলো ছাড়ার সময় এগুলো কড়ার তলায় লেগে যাবে না। এবারে দেখুন এতে আমি সাদা তেল দিয়েছি, আমি দুবার ধরে ভাজবো।
একবারে আমি ভাজবো না, সেজন্য আমি অল্প করে তেল দিয়েছি। দিয়ে একটা ছেড়ে দিয়ে আমি দেখতে পাচ্ছি যে তেলের মধ্যে খুব বেশি অ্যাক্টিভিটি আসছে না, হালকা আঁচে কিন্তু এগুলোকে ছাড়তে হবে। গ্যাসের ফ্লেম একদম লো রাখবেন আর এইরকম টেম্পারেচারের তেলেতে কিন্তু এগুলোকে ছেড়ে দেবেন। আর ছেড়ে দিয়ে গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিয়ে এইভাবে একটু চামচে করে ঘুরিয়ে দেবেন। দিলেই কিন্তু দেখবেন তলাতে আর লাগছে না, একদম ওপর দিকে ভেসে উঠছে। আর ওপর দিকে ভেসে ওঠার পর আপনারা ছান্তায় করে কিন্তু এটাকে খুব ভালো করে নাড়তে হবে। আর এটা সবসময় ভাজার সময় আপনাদের খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটিকে কমিয়ে দিয়ে ভাজবেন, তাহলে কিন্তু ভেতর পর্যন্ত সুন্দরভাবে ভাজা আসবে আর সুন্দরভাবে কালারটাও ভালো আসবে। এবার এই রসটা দেখুন, রসটা কিন্তু এখানে গরম রাখতে হবে, খুব বেশি গরম নয়, মিডিয়াম গরম থাকলেই হবে। এই রকম যখন গোল্ডেন ব্রাউন কালার এসে যাবে, ভাজা হয়ে যাবে, তখন কিন্তু এটাকে ভেজে সঙ্গে সঙ্গে ছেঁকে নিয়ে একদম ডাইরেক্ট রসে ফেলে দিতে হবে। এটাকে ছেঁকে রেখে দেবেন না, এরকমভাবে একদম ডাইরেক্ট রসে ফেলে দেবেন। রসে ফেলে দিলেই দেখবেন এটা সঙ্গে সঙ্গে রসটা টানতে শুরু হয়ে গেছে। আর যেহেতু আমি দুবার ধরে ভাজবো সেজন্য প্রথম ব্যাচটা আমি ভেজে নিয়ে এইভাবে রসে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। দেওয়ার পর এটার যে দ্বিতীয় ব্যাচটা সেটাও ভাজবো। তো দ্বিতীয় ব্যাচটা ভাজার জন্য আপনাদেরকে তেলটা কিন্তু আবার ঠান্ডা করে নিতে হবে, যদি পারেন এতে আরেকটু ঠান্ডা তেল দিয়ে দিলেই হবে। এবারে দেখুন এই একই প্রসেসে আমি কিন্তু দ্বিতীয় ব্যাচটাও ভেজে নিলাম। ভেজে নিয়ে একই প্রসেসেই আমি এইভাবে রসে দিয়ে দিচ্ছি। আর এখানে দেখুন রসে দেবার সময় একটু ভালো করে নাড়িয়ে দেবেন, তাহলে কি হবে, এর চারিদিকটা রসে ভিজে যাবে আর রসটাও কিন্তু টানতে সুবিধা হবে। এইভাবে করে নেওয়ার পর আমি এগুলোকে একটু চেক করে দেখব যে রসটা ঢুকেছে কিনা। তার জন্য আমি 2-4 মিনিট এইভাবেই ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর আমি 4-5 মিনিট পর আমি একটা খুলে এর থেকে আমি একটা নিয়ে হাতে করে টিপে দেখব। যদি দেখি যে খুব শক্ত লাগছে, এটা মিষ্টিটা এখন শক্তই আছে, খুব একটা রসটা ঢোকেনি, সেজন্য আপনাদেরকে করতে হবে গ্যাসে বসিয়ে দিয়ে হাফ কাপের মতো জল এর মধ্যে অ্যাড করে দিতে হবে। দিয়ে ভালো করে নেড়ে দিয়ে ঢাকা দিয়ে অন্ততপক্ষে 3 মিনিট এটাকে লো ফ্লেমে একটু ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিলেই দেখবেন যে এটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, আর তখন কিন্তু আমাদেরকে ফোটানো বন্ধ করে দিয়ে এটা রেখে দিতে হবে। আমি এখান থেকে তুলে নিয়ে একটা টিপে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর নরম হয়েছে। এরকম নরম হয়ে গেলে আর ফোটানোর দরকার নেই, ঢাকা দিয়ে আপনারা রেখে দেবেন। একদম ঠান্ডা হয়ে গেলে একদম পারফেক্ট কিন্তু ভেতরে রসটা ঢুকে যাবে। এবারে দেখুন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে আমি হাতে করে নিয়ে আপনাদেরকে টিপে দেখাচ্ছি। দেখুন ভেতরে যে কত সুন্দর রসটা ঢুকেছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। টিপলেই কিন্তু এই রসটা বেরিয়ে বেরিয়ে আসছে। এবারে দেখুন এই যে মিষ্টিটা, এটাকে কিন্তু ভেঙে আপনাদেরকে দেখাবো যে ভেতরের অংশটা কীরকম আছে। আমি যখন ভাঙছি দেখতেই পাচ্ছেন ভেতরে একদম সুন্দর সাদা কালার আর ওপরটায় লাল ব্রাউন কালার। এই ছানা ভাজা মিষ্টির ভেতরটা কিন্তু এরকম সাদাই থাকে, তবে কিন্তু টেস্টফুল হয়। আর এত নরম হয়েছে, ইজিলি কিন্তু হাতে করে চাপ দিলেই কিন্তু এটা ভেঙে যাচ্ছে।
আপনারা নিশ্চয়ই অনেকেই ভাবেন যে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু দেখুন যে কোনো মিষ্টির প্রসেস শিখতে গেলে ভিডিও না বড় করলে আপনারা কিছুই বুঝতে পারবেন না, আর তৈরি করতে গেলেই অনেক সমস্যার মধ্যে পড়বেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।